নাথ মদন মোহন কি জয়। জয় বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি জীবনাচার্য গোস্বামী শ্রী গুরু মহারাজ কি জয়। নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ ভক্তি কমল মধুসূদন গোস্বামী শ্রী পরম গুরু মহারাজ কি জয়। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কি জয়। গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। বৈষ্ণব সার্বভৌম জগন্নাথ দাস মহারাজ কি জয়। গৌড়ীয় বলদেব বিদ্যাভূষণ প্রভু কি জয়। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর কি জয়। নরোত্তম শ্রীনিবাস সমানন্দ প্রভু কি জয়। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু কি জয়। নামাচার্য হরিদাস ঠাকুর মহাশয় কি জয়। তুলসী মহারানী কি জয়। ভক্তি দেবী কি জয়। ভক্তি বিঘ্ন ভক্ত বিঘ্ন সর্ববিঘ্ন বিনাশনকারী ভগবান নৃসিংহদেব কি জয়। জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী কি জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ কি জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মঠের ভক্ত নিবাস কি জয়। সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রী গুরু গৌর প্রমানন্দে হরি হরি। পতিত পাবন শ্রী গুরুদেব রাখো পদদণ্ডে। পতিত পাবন শ্রী গুরুদেব রাখো পদদণ্ডে। কৃপা দৃষ্টি চাহ যদি আনন্দে। কৃপা দৃষ্টি চাহ যদি আনন্দে। মন বাঞ্ছা সিদ্ধি তবে অপূর্ণ তৃষ্ণা মন বাঞ্ছা সিদ্ধি তবে, অপূর্ণ তৃষ্ণা। যেথায় চৈতন্য মিলে সেথা রাধা কৃষ্ণ। যেথায় চৈতন্য মিলে সেথা রাধা কৃষ্ণ। তুমি না করিলে দয়া কে করিবে আর? তুমি না করিলে দয়া কে করিবে আর? মনের বাসনা পূর্ণ করো এবার। মনের বাসনা পূর্ণ করো এবার। হেতে সারে মোর আর কেহ নাই। হেতে সংসারে মোর আর কেহ নাই। কৃপা করি নিজ পদ তলে দেহ ঠাই। কৃপা করি নিজ পদ তলে দেহ ঠাই। রাধা কৃষ্ণ লীলা গুণ গাও রাত্রি দিনে। রাধা কৃষ্ণ লীলা গুণ গাও রাত্রি দিনে। নরোত্তমের বাঞ্ছা পূর্ণ নহে তুহা বিনে। অধমের বাঞ্ছা পূর্ণ নহে তুহা বিনে। রাধা কৃষ্ণ লীলা গুণ গাও রাত্রি দিনে। রাধা কৃষ্ণ লীলা গুণ গাও রাত্রি দিনে। নরোত্তমে বাঞ্ছা পূর্ণ নহে তুয়া বিনে। অধমের বাঞ্ছা পূর্ণ নহে তুয়া বিনে। জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব জয় জয় গুরুদেব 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 গুরুদেব। ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে।
পতিত পাবন হেতু তব অবতার, মোসম পতিত প্রভু না পাইবে আর। মহাপ্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখে, কৃপা বল কন কর আমি বড় দুঃখী। দয়া কর সীতাপতি অদ্বৈত গোসাই, তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই। গৌর প্রেম ময়া তনু পণ্ডিত গদাধর, শ্রীবাসাদি ভক্তবৃন্দ মোরে দয়া কর। হাহা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ, ভট্ট যুগ শ্রীজীব প্রভু লোকনাথ। দয়া কর শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস, রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। দয়া কর প্রভুপাদ শ্রী গৌর প্রকাশ, অহৈতুকি দয়া মাগে এ অধম দাস।
দয়া কর শ্রী গুরুদেব পতিত পাবন, শ্রীপাদ পদ্ম সেবা মাগে। ঠাকুর গোরা, ওহে প্রেমের ঠাকুর গোরা, প্রাণের যাতনা কিবা কবনা হয়েছি, কি আর বলিব যে কাজের তরে এনেছিলে না জগতে আমারে। এতদিন পরে কহিতে সে কথা, এতদিন পরে কহি মেরো ঠাকুর গোরা, তোমারও ভজনে না জন্মিল রতি, জড় মহে মত সদা দূরমতি। তো তোমারও ভজনে রতি, জড় মহে মত সদা দূরমতি। বিষয়ের কাছে থেকে থেকে আমি, বিষয়ের কাছে থেকে থেকে আমি হয়েছি কখনো ত্যাগের, কখনো ভোগের, কখনো ত্যাগের ছলনায় মননাচে, কখনো ভোগের কখনো ত্যাগের ছলনায় মন নাচে। ওহে প্রেমের ঠাকুর গোরা, ওহে ঠাকুর গোরা, কি গতি।